আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আপনার ফোনটা আনমিউট।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ, আমি আবুল খায়ের বলছি নিউ ইয়র্ক থেকে। আমার প্রশ্নটা হলো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটাই বুঝেছি ওযু সম্বন্ধে, তো আরেকটু আমি ক্লিয়ার হতে চাচ্ছি।
মাশাআল্লাহ, বলেন।
যখন আমরা হজে বা উমরাতে যাই, হারাম শরীফের একদম ভিতরে থাকলে বয়স্ক লোক আছে অনেক, মনে করেন পায়ে ব্যথা আছে, দূরে হাইটে যেতে পারে না, ওযু করতে পারি। আবার অনেকেই আছে যে ওইখানে কিছু প্রবলেম আছে, আপনি এগুলি ভালো করেই জানেন, পুলিশরা আবার ভিতরে ঢুকতে দেয় না। আর ভিতরে পানির সংকীর্ণতার জন্য ওই কাপ দিয়ে যেটাতে আমরা পানি খাই, ওই এক কাপে বা আধা কাপ পানি নিয়েও ওই পানিটুক দিয়ে শুধু ফরজ ওযুটা করা হয়, ওইটারে মাসা বলা চলে। হাতটা ভিজায় খালি ঘষে, এভাবে করলে কি ওযু হবে?
পুরোটা ভিজে, পুরো হাত অঙ্গগুলো ভিজে না ভিজে না?
না, ভিজাইয়া করে কি মনে করেন কোন পর্যন্ত, যেমন অত পানি তো এখানে ঢালাই ভাবে ইউজ করতে পারে না, মাত্র অল্প পানি, আর ওইটা ওই গার্বেজ ব্যাগের উপরে পানি ওযুটা করে।
আর এমনি তো নিষেধ আছে, ওইভাবে করলে তো ময়লা আবর্জনা হয়ে যাবে, এটা তো নিষেধ আছে। ওখানকার জমজমের পানি নিয়ে উজু করার জন্য হারামের ভিতরে কিছু জায়গা আছে, আন্ডারগ্রাউন্ড বেসমেন্টে আছে, আমরা জানি, হ্যাঁ, কিন্তু ওই জায়গাগুলো হয়তো নতুন মানুষদের জানা নেই। আর এই ক্ষেত্রে অধিক সতর্কতা অবলম্বন করতে হবে, যেটি পরামর্শ দেবো। বাইরে চলে যাবেন আপনি একটু আগে আগে গিয়ে উজু সেরে আসুন। এই নয় যে আজান হতে যাচ্ছে তখন ঘুম ভাঙলো আর তারপরে উজুতে যাচ্ছেন, তাহলে তার ঢুকতে পারবেন না। তারপর যদি ঢুকতে না দেয় সিকিউরিটি, তো আপনি বাইরে সালাত আদায় করবেন, কিন্তু এটার জন্য তায়াম্মুম মোটেই বৈধ হবে না। আর এমনি শুকনো রেখে দেবেন উজুর অঙ্গগুলি আর মাসা করলেন, হাত ফিরালেন, সেটাও যথেষ্ট হবে না। ধুইতে হবে, কিন্তু ধোয়াটা কিরকম, পানি বহানো জরুরি নয়, পানি প্রবাহিত করা জরুরি নয়। পানি যদি একটু হালকা করে দিয়ে ঘষা দেন আর মোটামুটি ভিজে গেছে, তাহলে এইটাই সর্বনিম্ন ওযু যথেষ্ট, যথেষ্ট। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 600 গ্রাম পানিতে, 600 মিলি পানিতে ওযু করতেন, সেটা কিভাবে? পানি ঢাললে কি সম্ভব? অসম্ভব। তাহলে অল্প অল্প পানি, একটু পানি নিয়ে ঘষা দাও, এই ঘষা দাও, একটু পানি নিয়ে ঘষা দাও, একটু পানি নিয়ে ঘষা দাও, এইভাবে মুখে একটু পানি নিয়ে মুখমণ্ডলে ঘষা দাও, পায়ে ওই রকম। কিন্তু পুরোটা ভিজাতে হবে, এটা আবশ্যক। বহানো জরুরি নয়, কিন্তু ভিজাইতে হবে, সেটা অবশ্যই জরুরি। কোনো জায়গায় যেন শুকনো না থাকে। জি, জাযাকুমুল্লাহ খাইর।